তিনি বিশ্ববরেণ্য। এবার
খুঁটিতে খাবে কে না ছোঁয়া।
পরিশেষে সৃষ্টিকর্তা
College Street উত্তর কলকাতার ব্যস্ততম অঞ্চলের মধ্যে College Street একটা। আর দুর্গাপুজোর সময় College Street আরও ব্যস্ত হয়ে ওঠে, তার একমাত্র কারণ কলেজ স্কোয়ারে দুর্গাপুজো। উত্তর কলকাতা দুর্গাপুজো দেখার সাথে সাথেই কলেজ স্কোয়ারে যদি পুজো তুমি না দেখো তাহলে কিছু না কিছু অধরা থেকেই যায় দুর্গাপুজো দেখার মধ্যে, প্যান্ডেল হপিংয়ের মধ্যে। তো আজকে আমি আছি হচ্ছে কলেজ স্ট্রিটের একদম কলেজ স্কোয়ারের প্রাঙ্গণে। আর এখানে আসার কারণ হচ্ছে আজকে হতে চলেছে কলেজ স্কোয়ারের খুঁটি পুজো, যার মাধ্যমে তাদের দু হাজার চব্বিশের শারদ সূচনা হতে চলেছে। আর সম্পূর্ণটাই থাকবে এই ভিডিওতে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে থেকো। এই হলো কিন্তু কলেজ স্কোয়ারের এবছরের খুঁটি পুজোর মূল প্রবেশদ্বার। খুব সুন্দর করে সাজানো গোছানো, এখানে লাইট দেখতে পারছি, আর এখানে নানান ফুল দিয়ে গেটটাকে ডেকোরেট করা হয়েছে, আর এই জায়গাটাও বেশ সুন্দর করে সাজানো।
তিনি তো আমাদের মধ্যে অনেকক্ষণ ধরে উপস্থিত, স্টার জলসা খ্যাত, একটা জোরে হাততালি হোক তার জন্য অয়ন সরকার। এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা।
এই হলো কিন্তু কলেজ স্কোয়ারের এবছরের খুঁটিটা। আর প্রত্যেক বছরই এদের খুঁটিতে খাবে কে না ছোঁয়া লক্ষ্য করা যায়।
পরিশেষে সৃষ্টিকর্তার কাছে সুস্থ শরীর ও সুন্দর মনের সঙ্গে আপনার দীর্ঘায়ু আমরা কামনা করি।
একদম আমের পল্লব, গাঁদা ফুল, সব সমস্ত দিয়ে খুঁটিটাকে সাজানো হয়েছে।
শুভেচ্ছা।
ভালোভাবে মানুষের আমরা কাজ করতে পারি। সৌগত তার সামনে আছেন, আর যিনি আতশবাজি প্রদর্শনী হচ্ছে, খুঁটি উঠেছে, আর আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন সনাতন রুদ্রপাল, তিনি মঞ্চে বসে আছেন। খুঁটি উঠেছে, সৌগতদা উপস্থিত আছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে, তিনি আমাদেরকে তার মূল্যবান সময় থেকে সময় দিয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ।
আমাদের এই অঞ্চলের পৌর প্রতিনিধি সুপর্ণা দত্তকে।
ভাস্কর অমৃত শিল্পী, বিশ্ব যাকে বরণ করেন তিনি বিশ্ববরেণ্য। এবার খুব জোরে হাততালি। আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের এই পুরো জায়গাটা জুড়ে আসতে আসতে সেজে উঠবে এবারের পুজো আলোকিত।
এই বছর কিন্তু তাহলে কলেজ স্কোয়ারে হতে চলেছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, এই ফাংশন হওয়ার পূর্ব মুহূর্তে আমাদের কাছে যিনি উপস্থিত হয়েছেন তিনি আর কেউ নন, আমাদের চিফ অ্যাডভাইজার শিখা মিত্র।
বিগত বছরগুলোতে আমরা মন্দির দেখেছি, তো এই বছর ধাঁচটা একটু পাল্টেছে। সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস হতে চলেছে এবার কলেজ স্কোয়ারে।
এই।